সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ১৯৭১ সালের যুদ্ধ শুধু স্বাধীনতার নয়, এটা ছিল অর্থনৈতিক লুটপাটেরও এক নির্মম দলিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে আমরা সাধারণত কথা বলি যুদ্ধের বীরত্ব, রাজনীতি কিংবা মানবাধিকার লঙ্ঘনের প্রেক্ষিতে, কিন্তু এর একটা অবিচ্ছেদ্য অংশ ছিল অর্থনৈতিক শোষণ ও সম্পদের ছিনতাই, যা অনেকাংশে আমাদের অর্থনীতিকে বছরের পর বছর পিছিয়ে দিয়েছে। ১৯৭১ সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন পশ্চিম পাকিস্তান কেবল সামরিকভাবেই নয়, অর্থনৈতিকভাবেও পূর্ব পাকিস্তানকে নিয়ন্ত্রণ করেছিল। যুদ্ধকালীন এবং যুদ্ধ পরবর্তী সময়ে হাজার হাজার বাঙালি ব্যবসায়ী, পেশাজীবী এবং সাধারণ মানুষের ব্যাংক ব্যালেন্স, কোম্পানির শেয়ার, জমি এবং সঞ্চয় পশ্চিম পাকিস্তানে আটকা পড়ে যায়। আজ আমরা সেই অব্যক্ত ইতিহাসকে তুলে ধরব, যা অর্থনৈতিক ন্যায় বিচারের প্রশ্ন তোলে এবং যে দাবি আজও বাংলাদেশ সরকার তুলতে পারে আন্তর্জাতিক মঞ্চে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পূর্ব পাকিস্তান ভিত্তিক প্রতিষ্ঠান কিভাবে নিয়ন্ত্রণ করত পশ্চিম পাকিস্তান? ব্রিটিশ আমল থেকে গড়ে ওঠা কিছু ব্যাংক ও কোম্পানি যেমন Habib Bank, Muslim Commercial Bank, Pakistan International Airlines কিংবা ইস্টার্ন ফাইন্যান্স কর্পোরেশন, এসব প্রতিষ্ঠানের শাখা বা মূল কার্যক্রম পূর্ব পাকিস্তানে থাকলেও সদর দপ্তর ও মূল নিয়ন্ত্রণ ছিল করাচি বা লাহোরে। পশ্চিম পাকিস্তান নিয়ন্ত্রণ করত মূল আর্থিক নীতিমালা, শেয়ার হোল্ডার মিটিং এবং অর্থ স্থানান্তরের ক্ষমতা। এমনকি যেসব কোম্পানি পূর্ব পাকিস্তানে উৎপাদন চালাতো, তাদের ব্যাংকিং ও রপ্তানি আমদানির যাবতীয় নথিপত্র করাচি হয়ে পাশ হতো। ফলে কোনো অর্থনৈতিক সিদ্ধান্তই পূর্ব বাংলার মানুষ প্রশাসনের হাতে ছিল না। অনেক ব্যাংক এমনকি স্থানীয় গ্রাহকদের কাছ থেকে আমানত গ্রহণ করেও সেগুলো পশ্চিম পাকিস্তানে স্থানান্তর করত। এই নিয়ন্ত্রণ কৌশলই তৈরি হয়েছিল ১৯৭১ সালের সবচেয়ে বড় অর্থনৈতিক অন্যায়ের পটভূমি। ১৯৭১ সালে যুদ্ধ শুরু হলে পাকিস্তান সরকার শত্রুর সম্পত্তি আইন ও ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্টের অধীনে পূর্ব পাকিস্তান ভিত্তিক শত শত ব্যক্তি ও প্রতিষ্ঠানের সম্পদ আটকে দেয়। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার পর পশ্চিম পাকিস্তানে থাকা ব্যাংক অ্যাকাউন্টগুলো হিমায়িত ঘোষণা করা হয়। Habib Bank, Muslim Commercial Bank এবং ইউনাইটেড ব্যাংকের প্রায় ৩৪,০০০ বাংলাদেশি গ্রাহকের অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়। অনেকে তখন ব্যাংকে লাখ লাখ টাকা জমা রেখেছিলেন, কিন্তু সেগুলো আর কোনোদিন ফেরত পাননি। এছাড়া করাচি, লাহোর কিংবা ইসলামাবাদে যারা জমি কিনেছিলেন বা ফ্যাক্টরিতে ইনভেস্ট করেছিলেন, তাদেরও সবকিছু বাজেয়াপ্ত করায় নেওয়া হয়। অনেক বাংলাদেশি চিকিৎসক, প্রকৌশলী, প্রবাসী ছাত্র, এমনকি চাকরিজীবী মাসিক সঞ্চয় বা পেনশনও আটকে পড়ে যায়। এর মধ্যে আবার অনেকে টাকা পাঠিয়েছিলেন যুদ্ধের সহায়তার উদ্দেশ্যে, সেগুলো বাজেয়াপ্ত করে পাকিস্তান সরকার। ১৯৭১ সালের পর বিভিন্ন গবেষণা ও আন্তর্জাতিক রিপোর্টে দেখা যায়, পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশি সম্পদের পরিমাণ প্রায় ৪০০ থেকে ৫০০ মিলিয়ন মার্কিন ডলার।
যা সে সময়কার হিসাবে ছিল বিশাল এক অঙ্ক। শুধু ব্যাংক আমানতের পরিমাণে প্রায় ২০ কোটি ডলার ছুঁই ছুঁই ছিল। বাংলাদেশের স্বাধীনতার পর এসব সম্পদ মুক্ত করার জন্য জাতিসংঘে এবং কমনওয়েলথের মধ্যস্থতায় কয়েকটি বৈঠকও হয়েছিল, কিন্তু পাকিস্তান শুরু থেকেই বিষয়টি সাবেক অভ্যন্তরীণ বিতর্ক বলে চিহ্নিত করে এড়িয়ে যায়। এই ৫০০ মিলিয়ন ডলার যদি বর্তমানে হিসাব করা হয়, তা দাঁড়ায় প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলারের সমান, যার প্রভাব হতে পারত বাংলাদেশের অর্থনীতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর গুরুত্বপূর্ণ। সেই সময় এই অর্থ ফিরলে বাংলাদেশ যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে দ্রুত উন্নয়নের পথে যেতে পারত। পাকিস্তান কখনোই এই সম্পদের মালিকানা বাংলাদেশি নাগরিকদের কাছে ফিরিয়ে দেয়নি। ১৯৭৪ সালের দিল্লি চুক্তির অধীনে বাংলাদেশের পক্ষ থেকে এই দাবি তোলা হলেও পাকিস্তান সরকার এটিকে শত্রুরাষ্ট্রীয় সম্পদ হিসেবে চিহ্নিত করে এবং ফেরত না দেওয়ার সিদ্ধান্তে অটল থাকে। ব্যক্তিগতভাবে যারা দাবি জানিয়েছিলেন তাদের নিকটস্থ পাকিস্তানি দূতাবাসে যোগাযোগ করেও কোনো কার্যকর সমাধান পাননি। এমনকি যেসব সম্পদের কাগজপত্র হস্তান্তরযোগ্য ছিল সেগুলো পাকিস্তানি প্রশাসনের গাফিলতি ও রাজনৈতিক অবহেলার কারণে অকেজো হয়ে পড়ে। এর পাশাপাশি আন্তর্জাতিক আদালতে যাওয়ার মতো আইনি কাঠামো না থাকায় বাংলাদেশি ভুক্তভোগীরা চিরতরে সেই সম্পদের অধিকার হারান। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি ভবিষ্যতে এই সম্পদ ফেরত আনতে পারবে? এই প্রশ্ন বহুদিন ধরে ঘুরপাক খাচ্ছে এবং এখনো বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের কাছে এই দাবি তুলতে পারেনি। বিশেষ করে বর্তমান বৈশ্বিক রাজনীতিতে যখন আন্তর্জাতিক অর্থনৈতিক ন্যায় বিচারের বিষয়গুলি জোরালোভাবে আলোচিত হচ্ছে, যদি আন্তর্জাতিক আদালতে বা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে এই দাবি তোলা হয়, তবে কিছু অংশ হয়তো ফেরত পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। একই সঙ্গে পাকিস্তানকে কূটনৈতিকভাবে চাপ প্রয়োগ করে এই বকেয়া অর্থ বা সম্পদ ফেরানোর জন্য আলোচনা চালানো যেতে পারে। তবে বাস্তবতা হলো, এতদিন পরেও প্রমাণাদি ও ডকুমেন্টস দুর্বল হয়ে পড়ে আইনি লড়াই অনেক কঠিন হবে। একমাত্র রাজনৈতিক সদিচ্ছা ও আন্তর্জাতিক সমর্থনই পারে এই দাবিকে আবার আলোচনার কেন্দ্রে নিয়ে আসতে। অনেকে বলেন, যদি পাকিস্তান এই অর্থ বা সম্পদ ফেরত না দেয়, তবে বাংলাদেশ কূটনৈতিক কৌশলের অংশ হিসাবে পাকিস্তান থেকে সামরিক কিংবা প্রযুক্তিগত সহায়তা দাবি করতে পারে। যদিও এটি বাস্তবতায় কঠিন, তবে আন্তর্জাতিক কূটনীতিতে এমন বিনিময় চুক্তি অনেক সময় হয়। উদাহরণস্বরূপ, পাকিস্তান যদি বাংলাদেশকে কিছু প্রযুক্তিগত ট্রেনিং, যন্ত্রপাতি বা জ্ঞানের বিনিময়ে এই দাবি মীমাংসার প্রস্তাব দেয়, তবে সেটা হতে পারে কূটনৈতিক জয়। কিন্তু বাস্তবতা হলো, বাংলাদেশ বর্তমানে সামরিক সহায়তার জন্য বিকল্প ও অধিক উৎস যেমন চীন, তুরস্ক কিংবা যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছে। ফলে পাকিস্তানের সামরিক সহায়তা বিশেষ কোনো লাভের জায়গা না হলেও আলোচনার কৌশল হিসেবে এই বিষয়টি ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসের একটি বড় অনুচ্ছেদ হয়ে রয়েছে পাকিস্তানে আটকে পড়া এই সম্পদগুলো। লাখো মানুষের জীবন ও স্বপ্ন এই সম্পদের সঙ্গে জড়িয়েছিল। ৫০ বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও এসব সম্পদের আর কখনো তাদের কাছে ফিরে আসেনি। পাকিস্তান হয়তো আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও ইতিহাস সাক্ষ্য দেয়, এই অন্যায় লুকানো যায় না। আজ সময় এসেছে বাংলাদেশের জনগণ এবং সরকার এই দাবি নতুন করে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে স্বাধীনতা শুধু ভূখণ্ডের নয়, তা অর্থনৈতিক ন্যায় বিচারের প্রতিষ্ঠারও লড়াই ছিল।